কানাডা, ডানাকা, জাপান, নপাজা, বালিয়াডাঙ্গি, ইঞ্জিরা, আলিবা, ঠাকুরগাঁও, উগারকুটা, ময়মনসিংহ,
অতি সাধারণ এই লোকটির রয়েছে এক আজব ক্ষমতা, যে কোনো কথাই উল্টো করে বলতে পারেন তিনি।
ঢাকা, কুমিল্লা, চাঁদপুর, নারায়ণগঞ্জ।
কাঢা, লালমিকু, রপুদচা, জনগ নয়রানা।
একসময় মানুষ তাকে পাগল বললেও অতি দরিদ্র এই লোকটির এমন বিস্ময়কর দক্ষতা আজ তাকে এনে দিয়েছে আলাদা পরিচিতি।
মানুষ তো সবাই মানে সিধা পাশ দিয়ে যায়, আমি উল্টা পাশ দিয়ে যাই, মানে কেমন লাগে এটা দেখি না, আমার খুব ভালো লাগে। বন্ধু মহল থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা মহল পর্যন্ত আমার মানে আর কি খুবই বলে, মানে যে এটা কিভাবে সম্ভব, আমাকে উৎসাহ দেয়। তখন আমি উদ্গ্রীবভাবে মানে এটাকে আর কি অনর্গল করতে থাকি, অটোমেটিকলি তখন আমার হয়ে যায়।
ও যখন প্রথমে এই কথাগুলা বলে, আমি ওকে পাগল বলতাম যে পাগলের মতো কথা বলতেছো কেন। তখন ও কিন্তু তারপরে এগুলা ছাড়েনি, তারপরে বলতে বলতে কন্টিনিউ হয়ে গেছে। একদিন দেখলাম মোবাইলে যে ও ভাইরাল হয়ে গেছে।
উল্টো পাশ দিয়ে শব্দ বা বাক্য বলা এবং শেখার শুরুটা ছিল বেশ মজার। ট্রাকের গায়ে লেখা সাধারণ পরিবহন বাক্যটি মজার ছলেই উল্টো পাশ দিয়ে পড়েন বায়েজিদ। তখন থেকেই শুরু হয় উল্টা কথা বলার অভ্যাস।
আমার ওই যে আমাদের বাড়ির পাশে একটা ট্রাক যাচ্ছিল, ওখানে দেখছিলাম সাধারণ পরিবহন, উল্টা পাশ দিয়ে মানে চেষ্টা করলাম যে সাধারণ পরিবহন কিভাবে উল্টা পাশ দিয়ে বলা যায়। আমি তখন বললাম সাধারণ পরিবহন নহব্রিপ নর ভাষা, এভাবে অটোমেটিকলি করতে করতে আমার ইনশাল্লাহ হয়ে গেছে।
অবসর সময়ে বন্ধুদের সাথে গল্প আড্ডায় মেতে না থেকে বাড়িতেই বই পড়ায় ব্যস্ত থাকেন বায়েজিদ। পরে সেসব বাক্য আবার পড়েন উল্টা পাশ দিয়ে। এভাবেই উল্টা পাশে আয়ত্ত করে ফেলেন সমগ্র দেশ ও উপজেলার নাম, মানুষের নাম, পশু পাখির নাম সহ সকল ফলমূলের নাম।
আমি 6 মাস ধরে, সর্বোচ্চ 1 বছর ধরে চেষ্টা করছি, 6 মাসে ইনশাল্লাহ আমি সফল হয়ে গেছি। আমি অনর্গল সবসময় মানে বলতে পারবো, যে কেউ বললে আমি বলবো দেশের নাম, জেলার নাম, উপজেলার নাম এবং কি মানুষের নাম, পশু পাখি যতগুলো আছে, ফলমূল সব কিছুই উল্টা পাশ দিয়ে খুব দ্রুত বলতে পারি।
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার কালমেঘ লালাপুর গ্রামের ছোট্ট এই মাটির ঘরেই বসবাস প্রতিভাবান যুবক মোহাম্মদ বায়েজিদ বোস্তামী বিদ্যুতের। মা, বড় ভাই এবং বোনকে ঘিরেই বায়েজিদের পরিবার। নিত্যদিনের সব কথাই উল্টা বলেন প্রতিভাবান এই যুবক। তার এমন উল্টা বাক্য শুনে রীতিমতো অবাক হন পরিবারের সবাই।
উল্টা পাকে বলে আমাকে ভাত দেন, আমাকে তরকারি দেন, এটা কথা না বলে ওই উল্টা পাকে বলে, আমি কিছু বুঝতে পারিনি।
জেলার বালিয়াডাঙ্গি সমীরুদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ের স্নাতক শেষ বর্ষের শিক্ষার্থী বায়েজিদ মাস্টার্স সম্পন্ন করে শিক্ষক হওয়ার স্বপ্ন তার। তবে দারিদ্রতার কারণে স্বপ্ন অপূর্ণ থাকতে পারে, সেই হতাশায় দিন কাটে তার। সরকারি সহায়তা পেলে বায়েজিদ বোস্তামী পূরণ করতে পারবে তার স্বপ্ন, এই প্রত্যাশা রাখেন প্রতিবেশী ও স্থানীয়রা।
যে আমাদের বিদ্যুৎ ছেলেটা অনেক ভালো, মানে ও যেভাবে কথাবার্তা বলে আমাদেরকে খুব ভালো লাগে। তারপরে ও মেধাবী।
বায়েজিদের উল্টা কথা বলার এই প্রতিভা শুধু বিনোদনের জন্যই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এমন জ্ঞান ছড়িয়ে দিতে চান তিনি। সেই সাথে সকলের সহযোগিতায় স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করে শিক্ষক হওয়ার ইচ্ছে রয়েছে বায়েজিদ বোস্তামীর।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি ডিগ্রি পাশ করে মানে মাস্টার্স করবো, মাস্টার্স করে ইনশাল্লাহ আমি শিক্ষকতা পেশায় নিয়োজিত হব।